বালি পাচারের অভিযোগে সরাসরি তৃণমূলকেই দায়ী করে সুর তুলল বিজেপি। আজ শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ জানা গিয়েছে, ঝালদা এক নম্বর ব্লক অফিস থেকে ডেপুটেশন দিয়ে বেরিয়ে দলের পুরুলিয়া জেলা যুব মোর্চার সভাপতি রোহিদাস মাহাতোর দাবি, তৃণমূলের প্রত্যক্ষ মদতেই অবাধে বালি পাচার হচ্ছে। পুরুলিয়ার সমস্ত জায়গাতে বালি পেতে মানুষের ভোগান্তি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন দলের পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো। বিডিওকে ডেপুটেশন দেওয়ার সময় শঙ্কর মাহাতো বালি উত্তোলন নিয়ে জটিলতা কাটাতে প্রশাসনের কাছে ত্রিপাক্ষিক বৈঠকের প্রস্তাব দেন। তার দাবি, সেই বৈঠকে ঘাট মালিক, প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবেন। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূলের পুরুলিয়া জেলা নেতৃত্ব। জেলার সভাপতি সৌমেন বেলথরিয়ার দাবি, বিজেপি প্রতিটা বিষয়ে রাজনীতি করে, বালিতেও তারা রাজনীতির রং খুঁজে পাচ্ছেন। প্রশাসনকে বিষয়টা দেখতে বলা হয়েছে, তারা গুরুত্ব দিয়েই বিষয়টা দেখছেন।
এই এরিয়ার বিশেষ বিশেষ কয়েকটা দাবি নিয়ে আজকে মাননীয় বিডিও সাহেবকে একটা প্রতিনিধি ডেপুটেশন দেওয়া হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তো বিশেষভাবে আমাদের উল্লেখযোগ্য ছিল বালির বিষয় নিয়ে। আমাদের সুবর্ণরেখা নদীর থেকে যে বালি তোলা হচ্ছে, সরকারিভাবে যে দুটি ঘাট ডাকে দিয়েছেন, একটি তুলিন এবং মাঘা, সেই ঘাট থেকে সাথে সাথে রাতের অন্ধকারে যে ঘাটগুলো ডাক হয়নি, যেখানে কোনো ঘাট নেই সরকারিভাবে, সেই ঘাট থেকেও তৃণমূলের নেতারা বালি তুলছে পুলিশের মদতে, বিশেষভাবে ঝালদা থানার আইসির মদতে এবং ঝালদা সাব ডিভিশনালের সমস্ত প্রশাসনিক দপ্তরের কর্তারা এটার মধ্যে যুক্ত আছেন। রাজ্য সরকারের মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে অলিখিতভাবে তৃণমূলের লিডাররা সাধারণ মানুষের কাছ থেকে বালির নামে তোলা আদায় করছে। সাধারণ মানুষ থেকে মমতা ব্যানার্জি যে ঘরের জন্য ফার্স্ট ইনস্টলমেন্ট ষাট হাজার টাকা দিয়েছেন, সাধারণ মানুষের সেই বালি কিনতেই ষাট হাজার টাকা শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা মাননীয় বিডিও সাহেবকে জানতে চাইলাম, ডিও সাহেব একেবারে বললেন এটার মধ্যে আমি নেই।
বালি নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছে, আমরা সরকারের কাছে বলতে চাইছি, তৃণমূল পরিচালিত সরকারের কাছে, যে বালি নিয়ে আবার আপনাদের যে অবস্থান আছে সেটাই স্পষ্ট করুন। কারণ বালি নিয়ে এলাকার বাসী এখন যাদের যাদের বালির প্রয়োজন খুবই অসুবিধার মাধ্যমে আছে। একশো সিএফটি বালি চার থেকে পাঁচ হাজার টাকায় কিনতে হচ্ছে।
বালির বালির জন্য আবাস যোজনাগুলো আটকে আছে, বালির জন্য বিভিন্ন সরকারি কাজ, উন্নয়নের কাজ আটকে আছে। এটা আর কতদিন চলবে? সেই সাথে একটা সমস্যা সৃষ্টি হয়েছে ঝালদা এক নম্বর ব্লকের নয়াডি অঞ্চলের যে মাঘা গ্রাম, সেখানে নাকি একটা বালিঘাট ডাক দেওয়া হয়েছে। আমরা এতে আশ্চর্য যে একটা ছোট নদীর উপর কি করে সরকার বালিঘাটের অনুমতি দিল। কারণ আমরা সবাই জানি, এলাকাবাসীরা সবাই জানি সেখানে একটা ব্রিজ আছে এবং সেই ব্রিজে অনেক এলাকাবাসী উপকৃত হয়। বিশেষ করে জারগো থেকে যে তুলির রাস্তার সংযোগ রাস্তা, ব্রিজটা যে ফাউন্ডেশন দিয়ে তৈরি আছে সেইখান থেকে যে বালি উত্তোলন যদি হয়, ব্রিজটা বেশি দিন টিকবে না।
পুরস্কার বিতরণীয় সভা আরম্ভ করার আগে আমি আমাদের গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্কর
এলাকাবাসীরা চাইছে এখান থেকে বালি উত্তোলন না হোক, বিশেষ করে মাঘা মাঘা গ্রামবাসীরা।
ট্রাস্টের তরফ থেকে পুরুলিয়া থেকে আগত আমাদের উজ্জ্বল ভাই আমাদের সামনে রয়েছেন, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা কিন্তু তাদের পাশে আছি, তাদের যুক্তিযুক্ত দাবি। এই দুটো বিষয় ছিল এবং আমরা প্রস্তাব দিয়েছি, আগেও প্রস্তাব দিয়েছিলাম, আজকেও প্রস্তাব দিলাম যে বালির সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকটা আধিকারিক, সে আইসি সাহেব হোক, বিডিও সাহেব হোক, বিএলআর সাহেব হোক, তদূর্ধ্ব কোনো যদি আধিকারিক থাকে তারাও থাকুক এবং এলাকার প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকুক এবং যে বালিঘাট ডাক নিয়েছে সেও থাকুক এবং একটা সমাধান সূত্রর বার করার চেষ্টা করা হোক।
সবাই একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। ধন্যবাদ।
বালিঘাট যে ডাক নিয়েছে তাকে থাকতে এই জন্যই বলা হচ্ছে, কারণ কথার থেকে কথা এসে বালিঘাট ডাক নেবে আর যে যে কোনো রেটে সে বালি বিক্রি করবে, এটা কিন্তু হতে দেওয়া যায় না।
হ্যালো।
বিজেপি তো প্রত্যেকটা বিষয়েই রাজনীতি করে, তাই এক্ষেত্রে তারা এখানেও রাজনীতির গন্ধ দেখতে পাচ্ছে। কিন্তু পুরো বিষয়টা প্রশাসনিকভাবে দেখা হচ্ছে। যদি কোথাও কোনো ব্যক্তি এই কারবারে জড়িত থাকে, অবশ্যই প্রশাসনিকভাবে সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি বলবো।